তো মাম্মাম এটা কি খাচ্ছে? তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকেও নিয়ে চলে এসেছি একটা নতুন mini vlog. তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো জানো তো, গত দুই দিন ধরে আমার মা আমাকে বলছে যা পেঁপেটা এবার পেরে নিয়ে, নাহলে পাখির পেটেই চলে যাবে। আমি আমার মাকে বলছিলাম দাঁড়াও না, একটু ভালো করে পাকুক তারপরে পেরে নিয়ে আসবো, সবাই মিলে খাবো। তো অবশেষে আমি পেঁপে গাছের দিকে রওনা দিলাম। আর তর সইল না, দেখতেই পাচ্ছি এখানে কতগুলো পেঁপে হয়েছে, তার মধ্যে একটা পেঁপে আমি পেরে নিয়েছি। আর জাস্ট কালারটা দেখো, ওয়াও! আর এখানে জানো তো আমি কাটতেও বসে গেছি, আর দেখে মনে হচ্ছিল উফ খুব সুস্বাদু হয়তো খেতে লাগবে। আর জানো তো বটি আমার চিরন্তন শত্রু, কেন জানি না বটিতে বসলেই আমার হাতটা কাটে। আর আমার মতো বটি কার কার শত্রু অবশ্যই জানে। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম। আর এই ক্লিপবোর্ডের সাহায্যে আমি ভালো করে কাটছিলাম। গত দুই দিনে আমার হাতটা পুরো দুই দুইবার কেটে গেছিলো, তো খুব সহজে আমি ধীরে ধীরে কাটছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে কতগুলো পিস করা হয়ে গেছে অবশেষে। আর অবশেষে আমার কাটাও কমপ্লিট। আর এবারে আমার টেস্ট করার পালা, তো দেখি কেমন লাগে খেতে। আর সত্যি বলতে গেলে আমি যতটা আশা করেছিলাম যে সুস্বাদু হবে, ঠিক ততটাই জঘন্য ছিল, খেতে অতটা ভালো ছিল না। আজকে মিনি ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, বাই।